এক ভাই জানতে চেয়েছেন যে বাসাবাড়ির আশেপাশে কোন কোন স্থানে জিন থাকে। জিনদের থাকার জায়গা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের চোখের অন্ত আড়ালে আল্লাহ তাআলা নির্ধারণ করেছেন, আমরা তাদেরকে দেখি না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পাশাপাশি তাদেরকেও আল্লাহ পাকের ইবাদত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ আর জিনকে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের যেভাবে ইবাদত করতে হয়, জিনকেও ইবাদতের জন্যই আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। জিনেরা ফিতনা ফাসাদ করতে করতে জমিনটাকে অতিষ্ঠ করে ফেলেছিল। আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে পাঠালেন। জিনেরাও আছে এখন, মানুষেরাও আছে। জিনেরা স্বাভাবিকভাবে বালেগ হয় তিনশো বছর বয়স। এক একটা জিন হায়াত পায় দুই হাজার আড়াই হাজার বছর পর্যন্ত, এর চাইতে বেশিও হতে পারে। তো আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আর আমাদেরকে মা উলজিমা ফিহি কুলফা, শরীয়তের অর্পিত দায়িত্ব সহকারে প্রেরণ করেছেন। তবে এমন কিছু জায়গা রয়েছে যেই জায়গাগুলোতে আপনার আমার আশেপাশের অথবা বাড়ির আশেপাশের কোথায় জিন থাকতে পারে, এই বাড়ির আশেপাশের এমন কিছু জায়গা আছে যেখানে জিনদের পছন্দের জায়গা এটি। বিশেষ করে ঘরের ভিতরে প্রথমে যদি আসি, টয়লেটের ভিতরে সবচেয়ে বদ জিন, খারাপ জিন টয়লেটের ভিতরে বসবাস করে। এই জন্য যখনই আপনি টয়লেটে যাবেন, ইসলাম আপনাকে দোয়া শিখিয়েছে। কি দোয়া পড়বেন? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। খবিস যত জিন আছে, খাবাইস খারাপ বদ যত জিন আছে, এগুলো থেকে আল্লাহ আপনার কাছে পানা চেয়ে নিচ্ছে। আপনি বাহির থেকে আগে বলবেন বিসমিল্লাহ, শুধু এতটুকুন আগে বলবেন বিসমিল্লাহ বলে এরপরে আপনি পাটা দিবেন। কোন পা দিবেন? বাম পা দিবেন। বাম পা দিয়ে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস, আপনি দোয়াটা পড়ে নেন। সবচেয়ে খারাপ জায়গার জিন, যেখানে সাহাবীকে হত্যা করে ফেলেছে, আপনি চিন্তা করতে পারেন আমরা সাধারণ মানুষ, এরপরে ঘরের ভিতরে আরো একটি জায়গা, যেই জায়গাটা জিনদের বসবাসের জায়গা, পরিত্যক্ত একটা রুম, যেই রুমের ভিতরে বিছানায় আপনি কখনো হয়তো তেমন থাকেন না, মেহমানখানা মেহমানদের জন্য রেখে দিয়েছেন, এটার বিছানা পর্যন্ত আপনি কখনো নেড়ে চেড়ে দেখেন না, এখানে জিনরা বসবাস করতে পারে। এজন্য পরিত্যক্ত কোনো ঘর অথবা চলমান যেখানে মানুষ বসবাস করছে, এই রকম ঘরেও যখন আপনি প্রবেশ করবেন, আপনি নিজে আগে সালাম দেন, বিসমিল্লাহ বলে আপনি ঘরের মধ্যে প্রবেশ করেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, উচ্চ আওয়াজে আপনি সালামটা দেন। আপনার বিছানার চাদর ভালো করে আপনি পরিষ্কার পরিচ্ছন্ন করে একটু ঝেড়ে এরপরে আপনি ঘুমাবেন। নবীজি সব সময় ফাকান্নাসা রাসূলুল্লাহ, তিনি নিজ হাতে ঝাড়ু নিয়ে এরপরে বিছানার চাদরের উপরে তিনি একটু ঝেড়ে নিতেন। এই জন্য এই ঝেড়ে নেওয়া জিনদের, বিশেষ করে দুষ্ট জিনদের হাত থেকে মুক্তি পেতে এই কাজটা করতে হবে। তৃতীয় নাম্বারে, আপনি যদি কখনো সাপ দেখেন, আপনি প্রথমবারই সাপকে আঘাত করবেন না। আপনি বলবেন যে জিন হলে তুমি চলে যাও, জিন হলে তুমি চলে যাও। বিসমিল্লাহ বলে আপনি কথাগুলা বলবেন, বিসমিল্লাহ, জিন হলে তুমি চলে যাও। এরপরেও যদি সে না যায়, আপনাকে যদি মনে হয় যে সে ক্ষতি করবে, তখন আপনি তাকে অ্যাটাক করতে পারেন। এর আগে আপনি অ্যাটাক করলে সে আপনার ক্ষতি করার চেষ্টা করবে। এই বিষয়টা ইনশাআল্লাহ আমরা খেয়াল করব। আমাদের যাদের পাকঘরগুলো আছে, রান্নাঘর যেটাকে আমরা বলি, এই রান্নাঘরের মধ্যে জিনদের, দুষ্ট জিনেরা রান্নাঘরের মধ্যে অবস্থান করে। এরা প্রচণ্ড চর্বির ঘ্রাণটা পছন্দ করে। তাদের খাবারের ভিতরে চর্বিটা প্রধানতম খানা। আমার আপনার যে কাঁটাগুলো আছে, যেগুলো আমরা পাকঘরে রেখে দিই, এই কাঁটাগুলো তাদের খাবার। তাদের এই খাবারের মধ্যে যখন আপনি পানি ঢেলে দিবেন, সে প্রচণ্ড রাগান্বিত হবে, আপনার ক্ষতি করার চেষ্টা করবে। এজন্য আমরা পাকঘরের ভিতরে যখনই আমাদের কাঁটাগুলো, হাড়গুলো আমরা রেখে আসব, কোনোভাবেই আমরা পানি মিশ্রিত করব না, কারণ এটা তার রিজিক, তার রিস্ক। যখন সে হাত দেয়, আল্লাহ রাব্বুল আলামিন এই রিস্কগুলো আল্লাহ তাআলা দান করেন। কাজে এই কাজটা আমরা কোনোভাবেই করব না। তাদের এই রিস্কের, তাদের এই সম্মানিত রিস্ক, এটা যেন নষ্ট না হয়, এদিকে আমরা খেয়াল রাখবো। সবাই, প্রত্যেকে আমরা খেয়াল রাখি, কোনোভাবে যেন তাদের এই রিস্কটা নষ্ট না হয়ে যায়।
এজন্য আমরা যখন খানা খাবো খুব সুন্দরভাবে কাঁটা, হাড়, চামড়া এগুলো আলাদা করে রেখে দিব, জিনরা খাবে, আপনার কোনো ক্ষতি করবে না। মা বোনরা যেই রুমে ঘুমান, চুল একেবারে এলোমেলো করে আপনারা ছেড়ে রাখবেন না, জিনরা এতে করে আসর করা সহজ হয়। ঘুমাতে যখন আমরা যাচ্ছি তখন সূরা ইখলাস একবার, ফালাক একবার, নাস একবার পড়েন, আয়াতুল কুরসি পড়েন, দরুদ শরীফ পড়তে থাকেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া পড়ে এরপরে ঘুমাতে যান। এইভাবে করে আমরা আমাদের ঘরকে, আমাদের আশেপাশের জিনের কবল থেকে আমরা মুক্তি পেতে পারি। এরপরে আমাদের ঘরের পাশে যে বড় গাছগুলো থাকে, এই গাছের মধ্যে জিনেরা দীর্ঘদিন পুরানো গাছ, এই গাছের মধ্যে জিনদের আবাসস্থল, এখানে জিনেরা থাকতে পারে। এজন্য এখান দিয়ে যাওয়ার সময় আপনি যদি শরীরের ভিতরে ফিল করেন যে কেউ আপনাকে পিছন থেকে হয়তো ক্ষতি করার চেষ্টা করতেছে, আপনি পিছনে না তাকিয়ে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আয়াতুল কুরসিটা পড়বেন, আপনার কোনো ক্ষতি ইনশাআল্লাহ করতে পারবে না। এরপরে যখন আপনি বাজারে যাবেন, এমন লোক আপনি হবেন না যে বাজারে আপনি গেছেন, প্রথমে ঢুকছেন, একেবারে শেষ, সবার শেষে বের হইছেন। এই লোকটাকে জিন নানাভাবে প্রভাবিত করে, আসর করে ফেলে। এজন্য বাজারে গেলে দোয়াটা পড়া, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা ওয়া আউযু বিকা মিন শাররিহা। বাজারের যে কল্যাণকর দিক আছে, ব্যবসা বাণিজ্যের বরকত, অথবা আমি নিজে কেনাকাটা করলাম, এগুলো একটু সহজলভ্যভাবে ভালো ভালো জিনিস কেনা, এই কল্যাণকর জিনিসগুলো আল্লাহ আপনি দান করেন। ওয়া আউযু বিকা মিন শাররিহা, অমঙ্গল থেকে আল্লাহ আপনি হেফাজত করেন। বাস এই দোয়াটা বাজারে গিয়ে পড়ে নেওয়া। আশেপাশের এই অবস্থানগুলোতে জিনের একটা আনাগোনা থাকে এবং কবরস্থানে বদ জিনের আনাগোনা থাকে। এই কবরস্থানের যে জিন, এরাও মানুষকে ক্ষতি করার চেষ্টা করে। বিভিন্ন জায়গায় জিনেরা থাকতে পারে, আমরা তাদেরকে দেখি না। এই জায়গাতেও জিন থাকতে পারে। আমরা যে মাহফিল করি, মাহফিলেও শ্রোতা হিসেবে জিন আসতে পারে। রাস্তায় যখন আপনি গাড়ি নিয়ে আসতেছেন, তখন জিন হয়তো আপনাকে ভয় দেখাতে পারে। এই সব অবস্থায় আমরা আয়াতুল কুরসির আমলটা করব। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ভরসা রাখবো। অবশ্যই কেউ কোনো ক্ষতি করতে পারবে না। লা খায়রা ইল্লা খায়রু ওয়ালা তিয়ারা ফিল ইসলাম। কোনো কল্যাণ, কোনো অকল্যাণ আল্লাহ ছাড়া কেউ দিতে পারে না, এই বিশ্বাস রাখতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।